আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের প্রায় বারোটি ক্যাটাগরিতে বারোটি শ্রেণীতে আমরা আজকে বৃত্তি পরীক্ষা নিচ্ছি। আমাদের পরীক্ষায় আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দুই হাজার চব্বিশের যে গণবিপ্লব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে আপনার নারায়ণ ইউনিয়নে আমরা যে বৃত্তিটি আয়োজন করতেছি, এটারও একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে শিক্ষার প্রসার ঘটানোর পাশাপাশি হচ্ছে আমাদের এই দুই হাজার চব্বিশের যে গণবিপ্লব হলো, সেই গণবিপ্লবের শহীদ আবু সাঈদ সহ শহীদ মীর মুগ্ধ সহ বাংলাদেশে প্রায় দুই হাজারের অধিক যে শহীদ হয়েছে তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এবং কোমলমতি ছাত্রছাত্রীদের অন্তরে ধারণ করার জন্যই মূলত আমাদের এই সুন্দর আয়োজন। আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক সহ সকলকে এবং আমাদের এই আয়োজনের জন্য আমরা যারা অক্লান্ত পরিশ্রম করছে, বিশেষ করে আমার স্নেহের মমিন, ফারুক, আমাদের লিটন এবং শান্ত, আমরা এই পাঁচজনে মূলত এই আয়োজনটি করেছি এবং নারায়ণগঞ্জের সর্বস্তরের নারায়ণগঞ্জের বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ।
গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকে শহীদ হয়েছেন, তাদের মধ্যে অন্যতম শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ। তাদের স্মৃতিকে স্মরণ করে রাখার জন্য কোমলমতি ছাত্রছাত্রীদের ভেতর তাদের স্মৃতিকে স্মরণ রাখার জন্য আজকের এই বৃত্তির আয়োজন। বৃত্তির আয়োজনে আমাদের এখানে বত্রিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, পাঁচশো প্লাস স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। তাছাড়া এখানে জেনারেল লাইনের প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং মাদ্রাসা সেকশনে পঞ্চম প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত নিহত না বলা চলে শহীদ মীর মুগ্ধ এবং শহীদ আবু সাঈদের স্মৃতিকে স্মরণ রাখার জন্য নারান্দিয়াতে আমরা একটি তামিম আক্তার স্যার এবং আমাদের বড় ভাইদের সহযোগিতায় আমরা একটি বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি এবং এটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো তরুণ কোমলমতি ছাত্রছাত্রীদের কাছে এই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা এবং শিক্ষার বিস্তারের লক্ষ্যে এই বৃত্তিটির আয়োজন করা হয়েছে এবং এই বৃত্তি আয়োজনে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
শহীদ আবু সাঈদ ও মীর মুগ্ধ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। আজকে আমরা যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত করতে করলাম, এটা আপনারা সকলেই জানেন, পাঁচ আগস্টের আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশের মধ্যে একটি বৈষম্য সৃষ্টি করেছিল, সেই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আজকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রশাসন দ্বারা গুলিবিদ্ধ হয়ে শহীদ আবু সাঈদ ও মীর মুগ্ধ শহীদ হন। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ আগস্টের পরে আজকে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যে স্বাধীন রাষ্ট্রটিতে আজকে আমরা স্বাধীনভাবে মুক্তভাবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি নারান্দিয়া টিআরকেএন স্কুল অ্যান্ড কলেজের স্কুল সাইটের দায়িত্বে আছি। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম। আমি আমার এই স্কুলে অনেক বৃত্তি পরীক্ষা হয়েছে, কিন্তু এবারে বৃত্তিটা অনেক ব্যতিক্রম, অনেক গর্বের, অনেক আনন্দের। আমি বেশি আনন্দিত এবং উদ্বেলিত। শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ সহ প্রায় দুই হাজার আমার সোনার ছেলেরা যারা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছে এই বৈষম্য বিরোধী বাংলাদেশ যে বৈষম্য ছিল, বাংলাদেশের এই বৈষম্য দূর করার জন্য ওরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের একটি নতুন দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমি আমার পক্ষ থেকে, আমার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি শহীদদের প্রতি রুহের মাগফিরাত কামনা করছি, তাদের আত্মার শান্তি কামনা করছি। আমরা ওই শহীদদের স্মৃতি যাতে ধরে রাখতে পারি এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার সোনার বাংলা, বৈষম্যহীন বাংলা যাতে আমরা গড়ে তুলতে পারি সেই চেষ্টা করব। আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা মীর মুগ্ধ সহ আবু সাঈদ, শহীদ আবু সাঈদের যে চেতনা, সেই চেতনা যাতে ধারণ করতে পারি, আমরা সবসময় আমরা যাতে ধারণ করতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে সেই শিক্ষাই দিতে পারি। শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদের যে চেতনা, তারা যা করতে পেরেছে আমরা তা পারি নাই। আমরা তাদের সেই আশা আকাঙ্ক্ষা এই সোনার বাংলাদেশে যাতে প্রতিফলিত হয় সে আহ্বান ব্যক্ত করে।
আমি আমার বাচ্চা নিয়ে এখানে বৃত্তি পরীক্ষায় উপস্থিত হয়েছি। শহীদ আবু সাঈদ বীর মুগ্ধ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষার কেন্দ্রে এসে অনেক ভালো লেগেছে। আমি পরীক্ষা কমিটিকে জানাই প্রতি বছর যেন এরকম পরীক্ষা সুন্দরভাবে হয়। আমি খুব খুশি। আগামীতে যাতে আরও সুন্দরভাবে পরীক্ষা কমিটি এটার আয়োজন করে, এর জন্য আমি অনেক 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 খুশি এবং পরীক্ষা কমিটিকে জানাই অনেক আমার অন্তরের স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।